বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আয়েশা চিশতী আপনাদের সামনে অন্য একটি আলোচনা নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের সামনে আমার পিতার লেখা সেই কবিতা ও গান থেকে আপনাদের সামনে কিছু আলোচনা করব। 3.5 হাত কবর লইয়া ঘুরি ফিরি খাই, দুঃখ কষ্ট জীবন আমার কখনো সুখ পাই। আধ্যাত্মিকের পাইলে মূল, ভেঙে যাবে তাদের ভুল, জ্ঞানী হবে পাবে কুল, চলো জ্ঞানী খুঁজা লই। মাটির কবর ছাড়তে হলে যাও সাধুর চরণ তলে, আসবে না আর সাধন বলে, চলো মুক্তির সাধন চাই। কবর সাধন যারা করে, মাটি খুইরা পড়ে, 9টি কপাট বন্ধ করে মাটি খোঁড়ার দরকার নাই। হাদিসগুলোই রাখনা দিছে, মানুষ অজ্ঞান হইয়া আছে, হাসর মাঠে কবর হাঁটছে, কয়জন বুঝতে পারছে ভাই? অন্ধ হইয়া অন্ধের দলে, সবাই তাদের কথা বলে, আমার সাথে কেউ না চলে, বুঝার মতন জ্ঞানই নাই। শামীম আলী বলে দিছে, আল্লাহ আমায় কবুল করছে, সত্য সঠিক যাই না গেছে, আমার কোনো চিন্তা নাই। নিগূঢ় দেশের গোপন কথা বুঝাই কাহারে, আমার দেশের দেশি হইলে সেই তো বুঝতে পারে। 33 কোটি দেবতা লইয়া জন্ম লইছি এদোড়ায়, কেউ আমায় ভালোবাসে, কেউ আমায় দূরে সরায়। নারায়ণ যিনি আমার সাজে, লুকাইয়াছে আমার ভাজে, আমার মতো আমি আমারে, রাধাকৃষ্ণ আমি আমায়। দেহ আমার রাধা জানি, আত্মা আমার কৃষ্ণ তিনি, আমার সাথে আমারই আমি, খুঁজে পাইলাম আমি আমায়। ব্রহ্মা বিষ্ণু শিবের মাঝে, আমি আছি সৃষ্টির কাজে, কার কখনো কি লাগে তাদের মাঝে করে যাই। আমি হই অনন্ত বিশ্ব, সকল সৃষ্টি হয় আমার শিষ্য, বিষ্ণু হইয়া খাওয়ায় শস্য, সমগ্র সৃষ্টির শিক্ষা পায়। শামীম আলী তিনি কয়, মূলে আমি শামীম নয়, সেই নামে নারায়ণ হয়। যদি সিদ্ধির দেশে যায়, আদমের ভিতরে আদম, তার ভিতরে আরেক আদম, গন্দম খাইল কোন আদমে, দোষী হইল কোন আদম। এক আদম দেহ জুড়ে, আরেক আদম বাতাসে ঘুরে, আরেক আদম সৃষ্টির বাহিরে, দেহ লইয়া খাইছে গন্দম। আদমের দোষ দিয়া আল্লাহ ভেস্ত হতে দূরে ফালায়, শরমদ্বীপ আর জেদ্দায় হাওয়া নিজে হয় গন্দম। নিজের দোষে নিজেই হয়, নিজের নিজে দেখায় ভয়, নিজের নিজে ফালাইয়া লয়, পড়ায় রাসূল আল্লাহর নাম। জ্ঞানী যেজন বুঝা গেল, আদমকে পাঠাইয়া দিল, গন্দম খাইয়া দোষী হইল, চাইছে আল্লাহ এখা গন্দম। শামীম আলী বনি আদম, বন্দম খাইতাছে হদম, বেহেশত দোজখ আপ ডাউন, আদমের জন্যই তো গন্দম। খলাকল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, কি বলিতে চায়?
আল্লাহ তাআলার স্রোত হতে আদম স্রোত হয়, যিনি ছিলেন আদি আদম, আমরা হই বনি আদম, তার থেকে কিসে কম আসিয়াছে এই দরায়। 350 বছর কেন কানতেছে আদম হাওয়ায়? হাদিসে দলিল দেখি পাওয়া, কোন অপরাধ হইয়া যায়। ভংসং দলিল দিয়া মানুষ দিছ বুঝাইয়া, পাঠাইবা মানুষ পৃথিবীতে আসল কথা দিলাম কইয়া। যেই অপরাধ হইছে আদম, মধ্যস্থলে গাছে গন্দম, সেই ফল খাইয়া আদম ভুল করিয়া ছিল যেথায়। আজ পর্যন্ত ধনী গরিবে সবাই মিলে খাইতেছে, তাদের অপরাধ নাই হইতেছে, খাইয়া বেহেস্তর সুখ পায়। শামীমে কয় গন্দম গাছে সেই ফলটি ধরিয়াছে, যার তার বিবির কাছে মধ্যস্থলে দইরা রয়। হে সমস্ত জগতবাসী, আমার পিতার লেখা সেই গ্রন্থের কবিতা থেকে আপনাদেরকে বলা হলো, শোনালো হলো। আমার পিতার এই কবিতা আপনাদের কি ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যেন সামনে আপনাদেরকে ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।